কিচ্ছা কাহিনী, অযথা ঘটনা বলে সময় নষ্ট করব না। মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমাকে একটি নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে। সেই বিষয় হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল, বর্তমান যুব সমাজের যৌবনকাল, তার তাদের করণীয় সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার জন্য আমাকে সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছেন। চেষ্টা করব এই সাবজেক্টের উপরে বর্তমান প্রেক্ষাপট নিয়ে, বর্তমান যুব সমাজ নিয়ে আলোচনা করার। আলোচনা শুনে সর্বপ্রথম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আলোচনা শুরু করার আগেই একটি কথা বলবো, সেটাই হলো পৃথিবীর জমিনে রব্বি করিম আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করলেন। কয় হাজার? প্রশ্ন করব, উত্তর দিবেন, আলোচনা শুনে মজা পাবেন ইনশাআল্লাহ। যতক্ষণ বসবেন ততক্ষণ নিয়ামত নিয়ে যাবেন, প্রত্যেকটি পয়েন্ট কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ। আল্লাহ সৃষ্টি করেছেন কয় হাজার মখলুক? আঠারো হাজার মখলুক মখলুকাত। আঠারো হাজার মখলুকাতের মধ্যে আশরাফুল মখলুকাত কাদেরকে বানাইলেন? আদম জাতিদেরকে, ঠিক কিনা? অর্থাৎ আমাদেরকে কি বানাইলেন? আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব আমাদেরকে বানাইলেন। এই সৃষ্টির সেরা জীবের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল নবুয়তের জবানে এলান করে দিয়েছেন, এমন একটি জামানা আসবে যে জামানার মধ্যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফেরকা হয়ে যাবে। কয় ফেরকা? সেভেন্টি থ্রি দলে বিভক্ত হয়ে যাবে। ঘোষণা কার? আল্লাহর নবীর ঘোষণা। আল্লাহর নবীর ঘোষণা, সেটা কি আল্লাহর নবীর নাকি খুদ আল্লাহ? আল্লাহর। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্বে মুহূর্তে এমন একটি জামানা আমার উম্মতরা পদার্পণ করবে, আমার উম্মতের মধ্যে তেয়াত্তর ফেরকা হবে। তখন আমার নবীকে সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই তেয়াত্তর ফেরকা কারা আর বাহাত্তর ফেরকা কারা, হক দল কোন দল? এই প্রশ্ন যখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়তের জবানে এলান করেছেন কিয়ামতের পূর্বে মুহূর্তে আপনার উম্মতের মধ্যে বিভক্ত হয়ে যাবে তেহত্তর ফেরকায়। কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদ ইলাল জান্নাহ, কুল্লুহুম ফিন্নার। আল্লাহর নবী বলেন, উম্মতের উম্মত ভালোভাবে শোনো, আমার উম্মতের মধ্যে তেহত্তর ফেরকা হয়ে যাবে, তার মধ্যে বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে। কোথায়? জাহান্নামে যাবে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে। ইল্লা ওয়াহিদ ইলাল জান্নাহ, এক ফেরকা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। এক ফেরকা যাবে কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ বলেন না। এক ফেরকা যাবে জান্নাতে। এই জান্নাতি দলের সম্পর্কে যখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নবুয়তের জবান আপনি এলান করেছেন বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে, এক ফেরকা যাবে জান্নাতে, সেই এক ফেরকার দলের নাম আমরা জানতে চাই। আল্লাহর নবী নবুয়তের জবানে এলান করে দিয়েছেন, মান আলাইহি ওয়া আসহাবিহি, যে দলের মধ্যে আমি রসুল থাকবো, যে দলের মধ্যে আমার সাহাবায়ে কেরাম থাকবে, তাবেঈন তবে তাবেঈন থাকবে, আশিকে রাসূলরা থাকবে, আল্লাহর ওলিরা থাকবে, মা বাবার খেদমতকারী সন্তানরা থাকবে, তারাই হলো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি দলের অন্তর্ভুক্ত। ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত প্রশ্নের যথাযথ উত্তর পাই নাই, সেই দলের নাম কি? সেই দলের নাম আমরা শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবীর কাছে যখন সে প্রশ্ন করলেন, আমার নবী বলেন, উম্মত, যে দলের মধ্যে আমি থাকবো, আমার সাহাবায়ে কেরামরা থাকবে, আমার আশিকে রাসূলরা থাকবে, মিলাদুন নবীর মাহফিল আয়োজন করবে, সাজাবে, তারা থাকবে, তারা হলো আমি রাসূল পাকের দল। ও নবী বলেন না, বলেন না, সেই দলের নাম কি? সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? বন্ধু চিন্তা করেন, তেহত্তর ফারকা হবে। কওমি যারা আছেন, আহলে হাদিস যারা আছেন, অন্যান্য দলের নামধারী যারা আছেন, তারাই বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে কোরআন, আহলে হাদিস, আমরা নবীকে মানি, রাসূলকে মানি, সব কিছু মানি। তারাও দাবি করবে এখন আহলে সুন্নাত প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? সুবহানাল্লাহ বলেন না।
আহলে সুন্নাত ওয়াল জামাত যদি পার্থক্য করতে চান, ডিভাইডেড করতে চান, আহলে সুন্নাত, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত কাদেরকে চিনবেন? যেই দিন যেই সময়ে মিলাদুন নবীর মাস আগমন করবে, শুধু তবরুক খাওয়ার নাম মিলাদুন নবী নয়, খাবার খাওয়ার নাম নবীর মিলাদুন নবী নয়। মিলাদুন নবীর মূল আলোচনা হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক, সুন্নাত মোতাবেক, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতে কারিমার মাতাহাত অনুযায়ী যারা হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে, তারাই হলো সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, শুধু খাওয়ার আর খাওয়া, খাওয়ার নাম বন্ধু আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। গরু জবাই করলাম, বিরিয়ানি খাইলাম, পেট ভরি খাইলাম, তার নাম মিলাদুন নবী নয় বন্ধু। মিলাদুন নবীর মূল পয়েন্ট হলো আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবী যখন আম্মাজান মা মার গর্ভের থেকে যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, মা আমেনার গর্ভ থেকে পৃথিবীর জমিনে আগমন করার সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে যখন পা মুবারক রাখলেন, সর্বপ্রথম আল্লাহর ওয়াহদানিয়ত প্রমাণ করে সেই ক্ষেত্রে সেই সময়ে আল্লাহর নবী নবুয়তের জবানে একটি শব্দ বলেছিলেন, সেই শব্দের নাম হলো রব্বি হাবলি উম্মতি। রব্বি হাবলি উম্মতি। কোন দিন? যেই দিন পৃথিবীর জমিনে মায়ের গর্ভ থেকে আগমন করেছেন আমার নবী, সেই দিন রব্বি হাবলি উম্মতি বলে স্লোগান দিয়েছিলেন। আরেকটি শিক্ষা দিয়েছেন আল্লাহর ওয়াহদানিয়ত, সেজদায় পড়ে জগৎকে শিক্ষা দিয়েছেন উম্মতরে, শত বাধা আসুক, শত কষ্ট আসুক, শত মুসিবত আসুক, এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। সুবহানাল্লাহ বলেন না? আলোচনা বুঝতেছেন? বোন পয়েন্টে ঢুকতেছি আমি। আল্লাহর নবী বলেন, উম্মত নামাজ ছাড়া যাবে না, তোমার জীবনের শেষ সময় হলো নামাজ ছাড়া যাবে না। ওই নামাজের কথা যখন বললেন, আল্লাহর নবী মেরাজুন নবীতে গেলেন। মেরাজুন নবীতে যাওয়ার পর আল্লাহর সাথে দিদার লাভ করে নূর সে নূর মিল গয়া, বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করে যখন ভ্রমণ করে জান্নাতের দরজার মধ্যে গেলেন। সুবহানাল্লাহ। জান্নাতের দরজার মধ্যে যাওয়ার পরে জান্নাতে কোনো প্রবেশ করে নাই, প্রবেশ করে নাই। প্রবেশ না করার আগে সর্বপ্রথম শুনতে পাইলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ।
কার আওয়াজ শুনতে পাইলেন? হযরত বেলাল, বেলাল হাবশিকে চিনেননি? দেখছেননি কোনোদিন? দেখেন নাই, কিন্তু ওনার গুণকীর্তন শুনেছেন, ইতিহাস শুনেছেন। মক্কায়ে মুকাররমার জমিনের ইসলামের প্রথম মুয়াজ্জিন যার নাম হলো বেলাল হাবশি। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আমি নবী এখনো জান্নাতে প্রবেশ করি নাই, প্রবেশ না করার আগে কেন বেলালের আওয়াজ শুনতে পাইলাম, পায়ের আওয়াজ শুনতে পাইলাম? আল্লাহর নবী দুনিয়াতে কাউকে কিছু বলেন নাই। পৃথিবীর জমিনে দুনিয়াতে আসার পরে বেলাল হাবশি যখন মক্কায়ে মুকাররমার জমিনে আজান দিতে লাগলেন, আজান দেওয়ার সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ যখন নূরানি নবীর নূরানি নাম মুবারক নিতে লাগলেন, নেওয়ার সাথে সাথে আল্লাহর নবী এইভাবে তাকালেন বেলাল হাবশির দিকে, ওগো বেলাল, তুমি কত মধুর করে, কত মায়া করে আমি রসুলের নাম মুবারক স্মরণ করছো। সুবহানাল্লাহ। আজান শেষ হওয়ার পরে বেলালকে প্রশ্ন করলেন, ওগো বেলাল, একটি কথা শুনতে চাই তোমার জবান থেকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাবশি জাত, আমি কালো জাত, আমার কোনো দাম নাই, দাম নাই। যেই দিন থেকে আপনি রসুল আরবির হাতের উপর হাত রেখে আমি বেলাল কলমা শরীফ আদায় করেছি, যেই দিন থেকে আপনি রসুল আমাকে দোয়া করেছেন, মক্কায় মুকাররমার জমিনের আমি মুয়াজ্জিন হয়েছি, সেই দিন থেকে বিশ্বে ভূখণ্ডে নয় শুধু আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত যত মালাইকা আছে, সমস্ত মালাইকা পর্যন্ত আমি বেলাল আজানের অপেক্ষায় থাকতো। ইয়া রাসূলুল্লাহ, বলেন না, বলেন না, কি প্রশ্ন? আর জোরে। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিলেন। ও বেলাল, তুমি এমন কোন আমল করেছ, আমি রসুল আল্লাহর সাথে দিদার করার পরে জান্নাতে প্রবেশ করি নাই, জান্নাতে প্রবেশ না করার আগে আমি বেলাল তোমার পায়ের আওয়াজের শব্দ শুনতে পেয়েছি। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী রে, এই বেলালের কোনো আমল নাই, কোনো আমল নাই। একটি বড় আমল হলো দুনিয়ার ভালোবাসা এক পাল্লা, আপনি রসুলের ভালোবাসা আরেক পাল্লা। দলিল লাগবে না বন্ধু? আল্লাহ সেই জন্য বলেন সূরা আল ইমরানের তৃতীয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা কত সুন্দর করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও বন্ধু, আমাকে যদি পেতে চাও, পেতে চাও, আমার হাবিবকে তোমরা ভালোবাসো।
ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালের কোনো আমল নাই, কোনো আমল নাই। আপনি রসুলের বুক ভরা ভালোবাসা অন্তর আছে, সেই ভালোবাসা অন্তরে ধারণ করে আপনি যে একটি আমল শিখিয়ে দিয়েছেন, একটি আমল শিখিয়ে দিয়েছেন, ও বেলাল, আমি রসুল কোন আমল শিখিয়ে দিয়েছি একটিবার বলো না, একটিবার বলো না, যাতে তোমার জবানের মাধ্যমে কিয়ামত তক আমার উম্মতরা সে আমলটুকুন করতে পারে। আমার রসুল পাকের আশেক বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন উজু করতাম, উজু করার পরে আমি বেলাল আসমানের দিকে তাকাইতাম। সুবহানাল্লাহ বলেন না। জবান বন্ধ কেন ভাই? আশেকের রসুলের জবান তো আরো বুলন্দ হতে হবে। সুবহানাল্লাহ, আরো জোরে। ও নবী, আমি যখন উজু করতাম, উজু করার পর আসমানের দিকে তাকাইতাম মায়ার নজরে, আমার রবকে কোনো দেখি কিনা, আমার রবকে কোনো অবস্থায় দেখি কিনা, এমন ভাবে মনকে ছোট করে আসমানের দিকে তাকাইতাম। নবীরে, আপনি নবুয়তের জবানে এলান করে দিয়েছেন, যে ব্যক্তি উজু করার পরে আসমানের দিকে তাকায়া কলমা শাহাদত শরীফ তিলাওয়াত করে। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল সদা সর্বদা সব সময় আমি বেলাল উজু করার পরে আসমানের দিকে তাকায়া কলমা শাহাদত শরীফ তিলাওয়াত করে। এখন যদি বন্ধু প্রশ্ন করা হয়, মুসলমান দাবি করেন, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন, কিন্তু কিন্তু না না, কলমা শাহাদত পড়তে বললে কেউ জানে না। প্রিয় ভাইয়েরা, বলতে চাইছিলাম, এই বেলাল যখন আসমানের দিকে তাকায়া কলমা শাহাদত তিলাওয়াত করার পরে সাথে সাথে সে উজু নিয়ে মসজিদে ঢুকে দু রাকাত তাহিয়াতুল উজু, কয় রাকাত? দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করত। নবীরে, এই আমলটুকুন করতাম, আর কোনো আমল করতাম না। সুবহানাল্লাহ বলেন না। এ কথা যখন বললেন, আল্লাহর নবী বলেন, বেলাল আর বলতে হবে না, আর বলতে হবে না, বলতে হবে না, তোমার এই ছোট্ট আমল আল্লাহর দরবারে এত কবুল হয়েছে, এত মকবুল হয়েছে, সেই মকবুলের আমলের কারণে আমি রসুল তোমার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পেয়েছি। এই কথা যখন বললেন, বেলাল হাউ মাউ করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, দয়াল নবী, আপনি তো রহমাতুল্লিল আলামিন নবী, এমন একটি আমল শিখাই দেন না। আল্লাহ তো একটি জান্নাত নয়, দুইটি জান্নাত নয়, আল্লাহ তো আটটি জান্নাত বানাইলেন। আমি রসুল, আমি বেলাল কিভাবে জান্নাতুল ফেরদৌসে যাব, নাকি জান্নাতুন নাইমে যাব, নাকি অন্য জান্নাতে যাব? আপনি রসুল কোন জান্নাতের দরজায় থাকবেন? আমি বেলালের মন মানছে না, মানছে না। ইয়া রাসূলুল্লাহ, এমন একটি আমল শিখিয়ে দেন না, শিখিয়ে দেন না, যে আমল আদায় করলে আপনি রসুলের হুকুম অনুযায়ী আমি বেলাল জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ বলেন না? আমার রসুল বলেন, উম্মত ভালোভাবে শুনো, বেলাল শুনো শুনো। আমার রসুল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও বেলাল যথাযথভাবে আদায় করবা। আদায় করার পর যখন ফরজ নামাজের সালাম ফিরাবা, সালাম শেষ হওয়ার পর যখন তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইভাবে করে যদি তেত্রিশ বার ইসিমটুকুন আদায় করে যাও, আমি নবী নবুয়তের জবানে এলান করে গেলাম, ও বেলাল, একটি নয় দুটি নয়, তোমার ইচ্ছা মোতাবেক যে কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবা। আরো জোরে। কোন আমলের কথা? কোন আমল করলে জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন? ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, তিনটি তাসবিহ যদি যারা ফরজ নামাজের পরে পরে এভাবে তেত্রিশ বার করে নিয়মিত আদায় করে, আমার নবী বলেন, উম্মতরে চিন্তা করার কারণ নাই। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, অল্প আমলেই যথেষ্ট। যদি তুমি আর তোমার বান্দার কাছে ইখলাস থাকে, তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আমার আল্লাহ এমনভাবে তোমাকে নিয়ামত দিবেন, সেই নিয়ামতের কথা তুমি কল্পনাও করতে পারবে না। এ কথা যখন বললেন, মক্কায় মুকাররমার বিজ্ঞ বিজ্ঞ সাহাবায়ে কেরাম ছিলেন, বিজ্ঞ বিজ্ঞ সাহাবায়ে কেরাম যখন ছিলেন, তারা প্রশ্ন করলেন, নবীরে, কাল হাসরের ময়দান যখন কায়েম হবে, মিজানের পাল্লা যখন দেওয়া হবে, আমলনামা যারা বদকার হবে তাদের আমলনামা যাবে বাম হাতে, যারা নেকির পাল্লা পাবে তাদের আমলনামা হয়ে যাবে ডান হাতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাদিস মোবারক আবু হুরায়রা থেকে বর্ণিত, হযরত আনাসের হাদিস। আল্লাহর নবীর সাহাবা হযরত আনাস বললেন, ওগো নবী, আমি আনাস একদিন নয়, দুই দিন নয়, লাগাতার দশটি বছর আপনি রসুল আরবির খেদমত করেছি।
ইয়া রাসূলুল্লাহ, কাল হাশরের ময়দানে একজন নবীর উম্মত নয়, দুইজন নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের উম্মতের কাতার হবে। ওই কাতারের মধ্যে কাতার হবে একশত বিশ কাতার। কয় কাতার? সমস্ত নবীর উম্মতের কাতার হবে একশত বিশ কাতার। আনাস আর আশ্চর্য হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন। নবীরে, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে সমস্ত নবীর উম্মতের কাতার হবে একশত বিশ কাতার।